প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন তিনি বলেছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক চিফ অ্যাডভাইজারের সাথে ভাইস প্রেসিডেন্ট অফ ন্যাশনাল কনসেনসাস কমিশন আর ডক্টর আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার দেখা করেছেন প্রফেসর আলী জুলাই সড়ক চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছে এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সড়ক বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনাও হয়েছে এই ছিল আজকে আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর আসিফ নজরুল ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান ছিলেন মিটিংয়ে দুর্গাপূজার বিষয় এসছে আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গা পূজা শুরু হবে দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকা এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউ জাতীয় পার্টির আলোচনা হয়েছিল জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন ঠিক আছে শুনেছেন আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য যে বিষয়গুলো সেখানে তারা নির্বাচন নিয়ে নীল নকশা দেখতে পাচ্ছে সেই থেকে তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন আমাদের এখানে নতুন করে অ্যাড করার কিছু নেই সভায় সন্তুষ্ট মনে হয়েছে দলগুলো খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়লগ আছে প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকের যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই বলব যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশে হয়েছে এবং অনেক গুণ ধরে আলোচনা হয়েছে আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে দেশে বর্তমানে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এটি প্রধান উপদেষ্টা কিংবা বর্তমান সরকার সামাল দিতে পারছে না জাতীয় নির্বাচন একটি বড় বিষয় সেই বিষয়টা সামাল দেওয়ার সক্ষমতা এই সরকারের আছে কিনা এই বিষয়ে আপনার কি বলবেন এই বিষয়ে আমরা তো কাজ করছি এবং আমরা প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু ফেয়ার পিসফুল এবং ফেস্টিভ হবে উৎসবমুখর পরিবেশন হবে এবং উনি বারবার তো আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে স্থানীয় তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন তারপরে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছে আমরা আশা করছি যে এটা আজকে রাজ্যের মধ্যে এটা